আর দু একদিনের মধ্যেই আরম্ভ হতে চলেছে আইসিসির আরও একটা ওডিআই ফরম্যাটের টুর্নামেন্ট, সেটি হলো চ্যাম্পিয়ন্স ট্রফি। বাট কী এই চ্যাম্পিয়ন্স ট্রফি, কী এই চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস, কবে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছিল, কেন এটাকে বিশ্বকাপের সমান হিসেবে ধরা হয় না, বা কেন এই চ্যাম্পিয়ন্স ট্রফি বিশ্বকাপের মতো মর্যাদা পায় না, এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দেশ কতটা সফল এবং ভারত কতটা সফল, এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা হবে। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস নিয়ে অনেক কিছু জানতে পারবে। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হবে। আর এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো ভিডিওটা শুরু করা যাক। সো চ্যাম্পিয়ন্স ট্রফি হলো ওয়ার্ল্ড কাপের মতনই একটা 50 ওভারের টুর্নামেন্ট, যার ফার্স্ট এডিশন হয়েছিল 1998 সালে বাংলাদেশে, এবং এবছর 2025-এ তো হবেই। এবং এর আগে শেষবার হয়েছিল 2017 সালে, সেটি অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ড এবং ওয়েলসে, যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান এবং রানার্স আপ হয়েছিল আমাদেরই ভারত। তো যদি নেক্সট এডিশনের কথা বলি, তো এবার অর্থাৎ 2025-এ এবার চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তানে। আর ভারত যেহেতু পাকিস্তান যেতে চায়নি সিকিউরিটির জন্য, সেই জন্য ভারতের সমস্ত ম্যাচ অনুষ্ঠিত হবে ইউএইতে, এখানে ইউএই দুবাইয়ের মাঠে হবে। এবং ভারত যদি কোনো কারণে সেমিফাইনাল বা ফাইনালও খেলে, সেক্ষেত্রে ভারতের সেমিফাইনাল এবং ফাইনালও হবে কিন্তু দুবাইতে। আর যদি ভারত সেমিফাইনাল বা ফাইনাল খেলতে না পারে, সেক্ষেত্রে সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে পাকিস্তানি। তো এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট 8টা টিম পার্টিসিপেট করতে চলেছে, যেখানে সেই 8টা টিমকে নেওয়া হয় যে 8টা টিম 2023 ওয়ার্ল্ড কাপে টপ 8 র্যাঙ্কিংয়ের মধ্যে ছিল। অ্যাকচুয়ালি টপ 7 র্যাঙ্কিং টিমকে নেওয়া হয় এবং একটা টিম যেটা হলো হোস্ট কান্ট্রি, সেই হোস্ট কান্ট্রিকে নেওয়া হয়। আর হোস্ট কান্ট্রি যদি টপ 7-এর মধ্যে থেকে থাকে, সেক্ষেত্রে পরবর্তী র্যাঙ্কিংয়ের আরেকটা কি টিমকে নিয়ে মোট 8টা টিমের মধ্যে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 খেলা হবে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী এডিশন অর্থাৎ 2025-এর পর 2029 সালে হবে এবং সেটি ভারতেই অনুষ্ঠিত হবে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবথেকে সাকসেসফুল টিমের কথা যদি বলা হয়, তাহলে হচ্ছে সেটি দুটো, একটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং একটা হচ্ছে ইন্ডিয়া। এরা দুজনাই দুটো করে ট্রফি পেয়েছে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এখনও পর্যন্ত সবথেকে বেশি রান হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইলের, যার 791 রান রয়েছে, এবং সবথেকে বেশি উইকেট রয়েছে নিউজিল্যান্ডের কাইল মিলসের, যার মোট 28টি উইকেট রয়েছে এখনও পর্যন্ত। তো চ্যাম্পিয়ন্স ট্রফি প্রথম শুরু হয়েছিল 1998 সালে এবং তখন এই ট্রফির নাম ছিল আইসিসি নকআউট ট্রফি, এবং তার পরবর্তীকালে 2002 সালে এটি চ্যাম্পিয়ন্স ট্রফির নামকরণ করা হয়। তো চ্যাম্পিয়ন্স ট্রফি প্রথমে মেনলি শুরু হয়েছিল যে সমস্ত দেশে ক্রিকেট উন্নত ছিল না তখনকার দিনে, বা যে সমস্ত দেশে টেস্ট খেলা হতো না, সেই সব দেশে ক্রিকেটকে উন্নত করার জন্য, ক্রিকেটকে জনপ্রিয় করার জন্য এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করার পরিকল্পনা করেছিল আইসিসি। এবং পরবর্তীকালে এটা একটা আইসিসি বড় টুর্নামেন্টে পরিণত হয়। প্রথমবার যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হয়েছিল তার ফার্স্ট চ্যাম্পিয়ন ছিল সাউথ আফ্রিকা, এবং এখনও পর্যন্ত মোট 8টি এডিশন হয়েছে, যেগুলো হয়েছে 1998, 2000 সালে, 2002 সালে, 2004 সালে, 2006, 2009, 2013, 2017 সালে এবং এবার হবে 2025 সালে। তো যদি একটু খেয়াল করে দেখো যে চ্যাম্পিয়ন্স ট্রফি কত বছর অন্তর হয়, তার কোনো পারফেক্ট টাইম নেই। কোনোটা 2 বছর অন্তর হয়েছে, তো কোনোবার 3 বছর অন্তর হয়েছে। তবে শোনা যাচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে প্রতি 4 বছর অন্তর যে ওয়ার্ল্ড কাপ হয়, সেরকমই প্রতি 4 বছর অন্তর চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে। তো ভারত এই টুর্নামেন্টে দুবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার 2002 সালে, যদিও সেটা জয়েন্ট হয়েছিল ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা মিলে, যেহেতু সেই বছর ফাইনালের ম্যাচে কোনো রেজাল্ট হয়নি, সেই জন্য ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল।
এবং আরেকবার ভারত 2013 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে 2017 সালেও আরেকটু হলে চ্যাম্পিয়ন হয়তো হয়েই গেছিলো, ফাইনাল খেলেছিল, বাট ফাইনালে গিয়ে পাকিস্তানের কাছে ভারত হেরে যায়। এবং এখনও পর্যন্ত সবথেকে বেশিবার চ্যাম্পিয়ন্স ট্রফি হোস্ট করেছে ইংল্যান্ড 2004, 13 এবং 2017 সালে। অন্যদিকে Bangladesh, Kenya, Sri Lanka, India, South Africa সবাই একবার করে হোস্ট করেছে। ভারত যেখানে 2006 সালে এই চ্যাম্পিয়ন্স ট্রফি একবার হোস্ট করেছে। এবং যদি চ্যাম্পিয়ন্সদের কথা বলি, তো সাউথ আফ্রিকা প্রথম এডিশনের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, আর ভারত এবং অস্ট্রেলিয়া দুবার করে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। অন্যদিকে New Zealand, Sri Lanka, West Indies, Pakistan সবাই একবার করে চ্যাম্পিয়ন্স হয়েছে। অস্ট্রেলিয়া হলো একমাত্র টিম যারা পরপর দুবার চ্যাম্পিয়ন হয়েছে 2006 ও 9 সালে। অন্যদিকে শ্রীলঙ্কা হলো একমাত্র টিম যারা যে বছর চ্যাম্পিয়ন্স ট্রফি হোস্ট করেছে সেই বছরই চ্যাম্পিয়ন হয়েছে। যদিও সেই বছর ভারত আর শ্রীলঙ্কা মিলে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল, বাট চ্যাম্পিয়ন তো হয়েছে না। অন্যদিকে বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফরমেন্স খুব একটা ভালো যায়নি। তবে 2017 সালে বাংলাদেশ কিন্তু সেমিফাইনাল খেলেছিল, ফাইনাল যেতে ব্যর্থ হয়েছিল।